কমিশনকে ডাইরেক্ট চ্যালেঞ্জ করছি কি তারা চোখ বন্ধ করে ওর নামে শুধু ওয়েবকাস্ট চলছে, নামে কোনো তার উপরে অ্যাকশন নেই।
হ্যাঁ, কি বললেন?
কোন প্রেজাইডিং অফিসারে অত জায়গা লুট, অত জায়গা ফলস ভোটিং, অত জায়গা তাকে তার উপরে অ্যাকশন হয়েছে? একটা বলুন তো, কোথাও কোনো অ্যাকশন নেই, শুধু কম্প্রোমাইজ, কম্প্রোমাইজ, কম্প্রোমাইজ। বিকালবেলা একটা একটা আপনাদেরকে ডেকে বলে দেওয়া হবে পিস অ্যান্ড ফেয়ার ভোট হলো, সব শান্তিপূর্ণ ভোট হলো।
আপনি এই ছবিটা সিওকে দেখিয়েছেন?
সবাইকে দেখিয়ে দিয়েছি, উনি সবটাই বলবেন কি আমি অ্যাকশন নিচ্ছি।
সিও কি বললেন?
আপনি দেখবেন বিকালে বলে দেবেন আমরা পিস করে ভোট করিয়ে দিয়েছি। কেন কোনো মানুষ আজকে যুগে মানুষ সেই যুগটা নেই কি তাকে পাল্টা রিয়াকশন দেবে।
আপনাদের কি বললেন? এইটা নিয়ে জিজ্ঞেস করো, প্রশ্নটা করো। রুমালি, ask the question.
Kolkata বুকে যেখানে হাজার হাজার পুলিশ ফোর্স আছে, সেখানে কি করে এই বুথগুলোতে লোক বসে বসে বুথগুলো দখল করছে? এটা তো বড় প্রশ্ন।
C E O কি বললেন? সিইও আপনাদের কি বললেন?
সিও বলছেন কি আমরা অ্যাকশন নেব, আমরা আপনারা আমাদের কাছে পাঠান, কমপ্লেন করুন, কিন্তু আমরা জানি কোনো অ্যাকশন হবে না। যে মারাত্মক ব্যাপার আছে, ইলেকশন কমিশন বারবার বলছে আমি ওয়েবকাস্ট দিয়ে প্রত্যেকটা বুথকে মনিটরিং করছি। আপনারা এটা এখানে দেখাচ্ছি একটা ছবি, দুশো একান্ন নম্বর booth, two fifty one Maniktala.
Maniktala.
এখানে সরাসরি চারজন পাঁচজন ঘুরে ঘুরে ভোট দিচ্ছে আর ওয়েবকাস্টে দেখছে। ইলেকশন কমিশন টোটালি ফেলিওর আছে।
এটা ওয়েবকাস্ট থেকে তোলা,
এই ওয়েবকাস্ট থেকে তোলা, টোটালি ফেলিওর আছে। ইলেকশন কমিশনের ভূমিকা জিরো বাটা জিরো।
কিন্তু ওয়েবকাস্টিং এর ছবি এরা পেলো কোত্থেকে?
প্যারামিলিটারি ফোর্স কে শুধু উপস্থিতি আছে, তাদের কোনো অ্যাকশন নেই। অন্য ওয়ার্ড থেকে কাউন্সিল, অন্য বিধানসভা থেকে কাউন্সিলর এসে এই মানিকতলা ঢুকে বুথ রিগিং করছে, ছাপ্পা মারছে।
বেলেঘাটা থেকে দুষ্কৃতী
বেলিয়াঘাটার থেকে দুষ্কৃতী এই রাজু নস্কর আর ওদিকে সচিন সিং, এরা ঢুকে ওখানে বুথ দখল করছে। প্যারামিলিটারি, স্টেট পুলিশ কেউ তাদেরকে রোকার জায়গা নেই। দুশো মিটারের ভিতরে কেউ যেতে পারে না, এটা ইলেকশন কমিশনে রুলসে আছে। সেখানে কি করে আমরা ওই বিধানসভায় ঢুকতে পারছি না চারজন, আমরা আমাদের অফিসে বসে এখানে এসে কমপ্লেন করছি, কিন্তু একটা কাউন্সিলর, একটা ক্রিমিনাল, যে যার বাড়িতে বম ফাটে, সে নিজের তার ওখানে সব নেতারা বসে তাদেরকে আস্কারা দেয়, আর সেই ক্রিমিনাল এসে বুথ দখল করছে, আর প্যারামিলিটারি ইলেকশন কমিশন বসে বসে তামাশা দেখছে।
বলছি এই ছবিটা কোত্থেকে পেলেন আপনারা?
এই ছবি যেখান থেকে আমি পেয়েছি আপনাকে আমি দেখাচ্ছি, এই ছবিটা তুলে রাখুন আপনারা। এই ছবিটা ওয়েবকাস্টের ছবি।
কিন্তু এইটা তো সিইওর পার্সোনালের জন্য, পার্সোনাল ইউসেজের জন্য, মানে এইটা তো বাইরে যাওয়া যায় না।
পাস আমি একটা কথা বারবার বলছি, আপনি একটা কাজ আপনাকে দেওয়া হয়েছে, ইলেকশন কমিশন দায়িত্ব আছে peace and free and fair vote করাবো, তার জন্য ওয়েবকাস্ট আছে, তার জন্য প্যারামিলিটারি আছে, তারপরে তার ইউজ হচ্ছে না।
এইটা মূল প্রশ্ন না এটা মূল প্রশ্ন কি আপনি এটা কোথা থেকে পেয়েছেন? এটা মূল প্রশ্ন নয়। মূল প্রশ্ন হলো এটা free and Fair election করানোর দায়িত্ব।
Free and fair election.
এই ছবি।